আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মতলব উত্তর। এটা কি, এটা কোন জায়গা ভাইয়া? কালীপুর। কালীপুর ধরা হয়। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলের বাগান। আসলে আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, তো দেখি এত সুন্দর ফুলের বাগান। আমার সঙ্গে আমার এক ফ্রেন্ড আছে, বলতেছে দেখেন ভাই এখানে কত সুন্দর ফুলের বাগান। তো এখানে কোনো মানুষজন নাই, আপনারা আসলে পিকনিক তুলতে পারবেন, বাট কোনো ফুল নষ্ট করা যাবে না। কত বুঝতে পারছেন, এটা হচ্ছে কালীপুর, আমাদের ইমামপুর থেকে পাঁচগেচ্ছা, পাঁচগেচ্ছা থেকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফুলের বাগান। যে এত সুন্দর ফুলের বাগান, সূর্যমুখীর ফুল। আপনারা এই যে দেখতে পাচ্ছেন মোহাম্মদ বিল্লাল হোসেন, এটা যিনি কৃষকের নাম হচ্ছে সেলিম গাজী, ইনি লাগাচ্ছে। আজকে এই আমাদের মতলব উত্তরে ফার্স্ট টাইম আমি দেখলাম এত সুন্দর ফুলের বাগান, অনেক সুন্দর। ওই যে ওই মেয়েটাকে দেখছেন, ওদের বাগান এটা। এ আপু, আপু এদিকে তাকাও, তোমার নাম কি বলো? হ্যাঁ মিম, ওর নাম মিম, মাশাল্লাহ। ও পড়িয়ে দিচ্ছে ফুলের বাগান। সকলে দোয়া করবেন, এবং যাদের মন ভালো না থাকবে কুলসুরি ফিল আরও দুনিয়া জমিনে ভ্রমণ করবেন, আর প্রিয় মানুষদেরকে নিয়ে আসবেন এখানে।